শিবরাত্রি থেকেই শুরু হবে ঐতিহ্যবাহী জল্পেশ ফাল্গুনী মেলা। হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হতে চলেছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ শৈবধাম জল্পেশ ধামে ফাল্গুনী মেলা। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে এই মেলা, তাই জোর কদমে চলছে প্রস্তুতি। মেলার সূচনা লগ্নে মন্দিরের গায়ে পড়ছে রঙের আস্তরণ, লাগানো হয়েছে পর্যাপ্ত আলো, রঙিন আলো দিয়ে সাজানো হয়েছে মন্দির। নিরাপত্তার কথা মাথায় রেখে মেলার সময় মন্দির চত্বরে থাকবেন মন্দির কমিটির নিজস্ব ভলেন্টিয়ার, লাগানো হবে সিসিটিভি ক্যামেরা এবং মোতায়েন থাকবে পুলিশ প্রশাসন, লাগানো হবে জয়েন্ট স্ক্রিন। এবছর মহাকুম্ভের যোগ থাকায় তুলনামূলকভাবে ভিড় বাড়বে বলে আশাবাদী মন্দির কর্তৃপক্ষ। উল্লেখ্য, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী সর্ববৃহৎ এবং সর্বপ্রাচীন শৈব তীর্থ হল ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মন্দির। এই মন্দিরে সারা বছর বিভিন্ন দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসেন মন্দিরে পুজো দিতে। তবে বছরের বিশেষ তিনটি তিথিতে মেলার আসর বসে এখানে। বছরে বৈশাখী মেলা, শ্রাবণী মেলা ও ফাল্গুনী মেলা বসলেও উল্লেখযোগ্য মেলা হলো ফাল্গুনী মেলা। শিবরাত্রির দিন বিশেষ পূজা বসে এখানে। জেলা পরিষদের পক্ষ থেকে শুরু হয় দশ দিন ব্যাপী মেলা। জানা গিয়েছে, এবছর আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে শিবরাত্রি, সেদিন থেকেই শুরু হবে জল্পেশ মেলা, যা চলবে আগামী দশ দিন ব্যাপী। মেলার পাশাপাশি দশ দিন ধরে চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই হাতের সময় কম থাকায় জোর কদমে চলছে প্রস্তুতি। মন্দিরকে নতুনভাবে সাজানো হয়েছে, মেলার প্রস্তুতিও শুরু হয়েছে মেলার মাঠে। ইতিমধ্যেই বিভিন্ন দোকান তাদের পসরা নিয়ে হাজির হয়েছে মেলার মাঠে। কার্যত জল্পেশ মেলাকে কেন্দ্র করে প্রস্তুতি চলছে জোর কদমে।
এটা এবার বিশেষ তিথি আছে। এবার এইবার যেহেতু আমাদের মহাকুম্ভের পুণ্য স্নান শিবরাত্রির দিন আমাদের পড়েছে, সেই জন্য এটা মহাস্নানটা আমাদের পড়েছে।
আচ্ছা।
এবং ওই পুণ্য স্নানে এইটা প্রত্যেকে যেমন মহাকুম্ভে যাচ্ছে, তেমন এই মহাপুণ্যের একটা অঙ্গ, একশো চুয়াল্লিশ বছর পরে যে মহাকুম্ভের হচ্ছে, তেমন এই মহাপুণ্যের ফল হবে এখানে যদি বাবা জল্পেশকে পুজো দেওয়া যায়, এটা একটা ফল আমাদের পাবো। যদি আপনারা স্নান করেন এখানেও, এই মহাস্নান করে এখানে বাবার যদি পুজো দেন, মহাকুম্ভের একই পুণ্যটা আপনি পাবেন।
আচ্ছা।
শিবরাত্রির দিনই পড়ছে লাস্ট ওদের যদি কুম্ভটা ছাব্বিশ তারিখ।
আচ্ছা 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 আচ্ছা
শিব চতুর্দশী উৎসব শুরু হচ্ছে ছাব্বিশে জানুয়ারি ফেব্রুয়ারি।
ছাব্বিশে ফেব্রুয়ারি। আচ্ছা, কত কতদিন অবধি চলবে এই মেলা?
হ্যাঁ, চল চলবে আমাদের দোল পর্যন্ত চলে।
আচ্ছা।
আর মেলার মাঠে যে মেলাটা হবে সেটা দশ দিন চলবে, ছাব্বিশ থেকে দশ দিন ওই মেলাটা কন্টিনিউ হবে।
আচ্ছা। আচ্ছা, মন্দিরের পক্ষ থেকে কি ওখানে মেলার মাঠে কোনো ব্যবস্থা রয়েছে?
না, এটা সম্পূর্ণ জেলা পরিষদ করে, গভর্নমেন্ট থেকে করা হয়।
আচ্ছা আচ্ছা।
আর ব্যবস্থা তো আমরা মন্দিরে করি, আমাদের পর্যাপ্ত ভলান্টিয়ার্স থাকে, লাইটের ব্যবস্থা করা হয়, অন্যান্য সিকিউরিটি সব কিছু, পুণ্যার্থী যারা আছে ভালোভাবে যাতে মন্দিরে প্রবেশ করতে পারে সে ব্যাপারে আমরা সবাই সচেষ্ট থাকি এবং প্রশাসন যথেষ্ট আমাদের হেল্প করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এবছর কি পুণ্যার্থীরা কি রাত্রে গর্ভগৃহে প্রবেশ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, গর্ভগৃহে তো অবশ্যই প্রবেশ করতে পারবে। আর সবচেয়ে হচ্ছে মহাকুম্ভ যোগ, আমরা আশা করছি যে প্রচুর পুণ্যার্থী এবার সমাবেশ হবে।
আচ্ছা। আচ্ছা, এই মহাকুম্ভের তো এবছর কি কোনো তিথি রয়েছে?
ইয়েস, হ্যাঁ, ছাব্বিশ তারিখে হচ্ছে মহাকুম্ভের তিথি, ছাব্বিশ তারিখে শেষ।
আচ্ছা আচ্ছা
কাজে আমরা আমরা ভাবছি যে ছাব্বিশ তারিখে প্রচণ্ড ভিড় হবে, প্রচুর পুণ্যার্থী আসবে।
আচ্ছা, তাহলে কি ভাবছেন প্রভাব পড়বে জল্পেশে মহাকুম্ভের?
অবশ্যই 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 অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবছর তো সিসিটিভি থাকছে?
অবশ্যই প্রায় পঞ্চাশটার উপর টিভি থাকছে।
আচ্ছা, ভলেন্টিয়ার কতগুলো থাকছে?
হ্যাঁ, ভলেন্টিয়ার আমাদের প্রায় একশো জন থাকবে।
একশো জন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো পুলিশ প্রশাসন ভলেন্টিয়ার মিলেই তো মন্দিরটা চালানো হয়।
আচ্ছা
আর পর্যাপ্ত সিসি ক্যামেরা, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, কখন থেকে গেট খোলা হবে মন্দিরের আর কখন বন্ধ হবে?
মন্দির তো আমাদের সাড়ে চারটার সময় গেট খোলা হয়, আর সারা দিন চলবে এবং শিব চতুর্দশী মেলার সময় সারা রাত্রি খোলা থাকে মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারেই পুণ্যার্থীরা কি গর্ভগৃহে প্রবেশ করতে পারবে?
অবশ্যই গর্ভগৃহে প্রবেশ করতে পারবে, করে সামনাসামনি জল ঢালতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।